দাঁড়িয়ে আছি বর্ষার মৌসুমে পদ্মা নদীর তীরে। জায়গাটি কুষ্টিয়ার দৌলতপুর থানার ফিলিপনগর আবেদের ঘাট। এখানে দেখতে পাচ্ছেন কোনো পানি নেই। দুঃখিত, পানি নেই বললে ভুল হবে, পানি আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে পরিমাণ পানির দরকার আষাঢ় মাস, সেই পরিমাণ কিন্তু পানি নেই। তবে সুখবর হচ্ছে পদ্মায় নতুন পানি ঢোকা শুরু করেছে, অলরেডি পানি বাড়ছে এবং আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরে নদীতে মোটামুটি একটা ভালো মানের পানি চলে আসবে, অর্থাৎ মোটামুটি অনেক পানি নদীতে দেখা যাবে এবং বিশ দিন এর ভেতরে নদী ভরে যাবে। এবং এই যে নৌকাগুলো দেখছেন, নৌকাগুলো কিন্তু আলকাতরা রঙের কাজ করা হচ্ছে। অলরেডি সকল নৌকাগুলো প্রস্তুত করা হচ্ছে যেন এই পানি আসলে সবাই এই নৌকাটাকে ব্যবহার করে মাছ ধরা, এপার থেকে ওই পারে পার হওয়া সব কিছু যেন করতে পারে। শুকনো মৌসুম হলেও এই মুহূর্তে কিন্তু পানি আসা শুরু করেছে। সন্ধ্যাবেলা, এখন এই সন্ধ্যাবেলায় বাতানের গরুগুলো নিজ নিজ গন্তব্যে ছুটে চলে আসছে সবাই। এখন সূর্য ডুবো ডুবো অবস্থা, ডুবেই গেছে বলা যায়, যে যার মতো বাড়ি ফিরছে। ঠিক আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এখন বর্ষা মৌসুম, বৈশাখ জ্যৈষ্ঠ চলে গেছে, আষাঢ় মাস চলছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি না আসলেও অলরেডি বৈরাগীর চরের দিকে থেকে পানি ঢোকা শুরু করেছে। এবং খুবই চমৎকার ব্যাপার হচ্ছে পানি বাড়তেছে। যারা আগামী দশ পনেরো দিন পরে নদীতে আসবে তারা দেখতে পাবে নদীতে অনেক পানি চলে এসেছে, অনেক পানি, অনেক।